রহমত আপনারা সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে চলে যাচ্ছি নিশ্চিন্তাতে দাওয়াত খেতে একটা প্রোগ্রামে। তো এই যে ভাগ্নি, ননদ, আমরা সকলে একসঙ্গে। ভাগ্নি কিছু বলছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক কষ্ট করে শোকটাকে ঢাকার জন্য আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, সবাই মিলে।
টমকে ভুলে থাকার চেষ্টা করছি, যদিও মনের মাঝে সব সময় আছে, তারপরেও একটু নিজেকে ভালো রাখার চেষ্টা করতেছি আমরা। তো সকলে দোয়া করবেন আমরা যেন ভালোভাবে পৌঁছাই, গিয়ে আবার যেন আসতে পারি, আপনাদের মাঝে ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করতে পারি।
খুব সুন্দর করে সাজুগুজু করেছি, আমি সাজুগুজু করেছি।
<laughs>
এ চলো তো উঠি চলো।